আজকে আমি আপনাদের সাথে যে ধূপকাঠিটা শেয়ার করতে চলেছি সেটা খুব মিষ্টি একটা ধূপকাঠি এবং যারা মিষ্টি গন্ধের খুঁজছেন তাদের কিন্তু প্রথম পছন্দ হয় কস্তুরী। কারণ কস্তুরীর মতো মিষ্টি গন্ধ আমার মতে তো আজ পর্যন্ত কোনো ধূপকাঠি সেরকম দিতে পারেনি। বাট কস্তুরী সবসময় পাওয়া যায় এরকম কোনো নিশ্চয়তা নেই। সেক্ষেত্রে আমি প্রামাণিক ধূপকাঠিটার সাজেশন করব। এই ধূপকাঠিটা কিন্তু বেশ মিষ্টি গন্ধ এবং আমি সত্যি কথা বলতে কি, প্রথম যখন এর গন্ধটা পেলাম আমার মনে হলো যে এটা কিন্তু কস্তুরীর সাথেই যাচ্ছে। যদিও এটা কস্তুরীর মতো না, মানে একটু তো তফাৎ থাকবেই, একদমই হ্যাঁ, ডাইরেক্টটা তো কস্তুরী হতে পারে না, 19-20 একটা তফাৎ আছে। বাট একজন আমার কাস্টমার আছে, সে কস্তুরী পছন্দ করে খুব, তাকে আমি এটা দিয়েছি, তো তার এটা ভালো লেগেছে। তো এর থেকে আমি একটুখানি শিওরলি বলতে পারছি যে যারা কস্তুরী গন্ধ পছন্দ করেন তাদের জন্য হয়তো এই গন্ধটা ভালো যেতে পারে। হয়তো এই কারণে বলছি, এবার সবার গন্ধের অ্যাপেটাইট আলাদা আলাদা হয়। তো আমি যেহেতু আমার একজন কাস্টমারের অভিজ্ঞতা থেকে আপনাদের শেয়ার করছি, তো হতে পারে হয়তো এটা আরও অনেক কাস্টমারকে সেলস করলে সেখানে একটু মিক্সড অভিজ্ঞতা, আরও ডিটেলে অভিজ্ঞতা পাওয়া যেত। বাট স্টিল তবুও বলবো যে কস্তুরী গন্ধ যারা পছন্দ করছেন তাদের জন্য এটা খুব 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 ভালো হবে। মিষ্টি গন্ধের একদম ঘর ছড়িয়ে যাবে, ঘর ম ম করবে এবং লক্ষ্মী পুজোর সময় জ্বালান তাহলে পুরো গন্ধটা এত সুন্দর যে আবহাওয়াটাই যেন পাল্টে যাবে, এত ভালো গন্ধ। আর লক্ষ্মী পুজোর সময় কিন্তু মিষ্টি গন্ধের ধূপকাঠি খুব ভালো কাজ করে। বিশেষত চন্দনের গন্ধ, কাঁচা চন্দনের গন্ধ কিংবা মিষ্টি চন্দনের গন্ধ, কস্তুরী গন্ধ, ঠিক আছে? এই ধূপকাঠিগুলো কিন্তু লক্ষ্মী পুজোর সময় খুব ভালো আবহ তৈরি করে। ফুলের গন্ধ যারা পছন্দ করেন তাদের ব্যাপার আলাদা, বাট ফুলের গন্ধ আমার মনে হয় না লক্ষ্মী পুজোর সময় অতটা ভালো লাগে। ফুলের গন্ধ কিন্তু কালী পুজোর সময় ঠিক আছে, বাট লক্ষ্মী পুজোর সময় কিন্তু একটু চন্দন টাইপের গন্ধ হলে কিন্তু বেটার হয়। তো সবসময় চন্দন পাওয়াও যায় না, এবার অনেকে চন্দন ছাড়াও অন্য কোনো অপশান খোঁজে, তাদের জন্য কিন্তু প্রামাণিকটা এই সময় বেস্ট হবে। এটুকুই আজকের ভিডিওতে বলার ছিল।